হাওড়া কলকাতার সবথেকে গুরুত্বপূর্ণ দুটি সেতু হাওড়ার ব্রিজ এবং বিদ্যাসাগর সেতু। এই বিদ্যাসাগর সেতুর এবার কেবিল পরিবর্তনের সময় হয়েছে। মোট 20টি কেবিল পরিবর্তন হবে। প্রায় 33 বছর আগে 1992 সালের অক্টোবরে চালু হয়েছিল বিদ্যাসাগর সেতু, বা যাকে বলা হয় দ্বিতীয় হুগলি ব্রিজ। এখান দিয়ে প্রতিদিন প্রায় 1 লক্ষ যানবাহন যাতায়াত করে। কলকাতা হাওড়ার সড়ক যোগাযোগের ক্ষেত্রে হাওড়া ব্রিজের পরেই আসে বিদ্যাসাগর সেতুর নাম। তাছাড়া রাজ্য সরকারের প্রধান সচিবালয় নবান্নতে আসার পর থেকেই বিদ্যাসাগর সেতুর গুরুত্ব অনেক বেড়েছে। এই বিপুল গুরুত্বের কথা মাথায় রেখে সেতু সুস্বাস্থ্য ও স্থায়িত্ব নিশ্চিত করতে তৎপর হয়েছে রাজ্য সরকার। তাই প্রায় 200 কোটি টাকা খরচ এই সংস্কারে। সেতু মেরামতি ও রক্ষণাবেক্ষণে দক্ষ একটি জার্মান সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা কলকাতার একটি সংস্থার সঙ্গে যৌথভাবে গত এক বছর ধরে সেতুর বিভিন্ন অংশের কাজ শুরুও করেছে। দুর্বল হয়ে পড়া 20টি কেবল বদলের কাজে হাত দেবে খুব শীঘ্রই। ইঞ্জিনিয়ারিংয়ের পরিভাষায় এগুলোকে বলা হয় স্টে কেবল, যেগুলি সেতুকে উপর দিকে টান দিয়ে রেখেছে। চলতি সংস্কার পর্বে এই কাজই সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। তাই বিপত্তি এড়াতে সব রকম সতর্কতা অবলম্বন করতে চাইছে নবান্ন। আগামী এক সপ্তাহের মধ্যেই রাজ্য প্রশাসনের শীর্ষমহল ভারপ্রাপ্ত সংস্থার কর্তাদের সঙ্গে নিয়ে বৈঠকে বসতে চলেছে তারা। HRBC এবং পুলিশের পদস্থ কর্তাদের সেখানে উপস্থিত থাকার কথা বলা হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, কেবলগুলি কীভাবে পরিবর্তন করা হবে, কী কী সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন, সে সংক্রান্ত একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন পেশ করবে জার্মান সংস্থা। বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ধরনের কাজের সময় কী কী সাবধানতা অবলম্বন করা হয় তাও দেখা হবে। রাজ্যের সংশ্লিষ্ট মহলের বক্তব্য, ইতিমধ্যে ব্রিজের নিচের অংশের 16টি হোল্ডিং ডাউন কেবল পরিবর্তনের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে। এই কাজের সময় সেতুর দুটি লেনে যান চলাচল বন্ধ রাখতে হয়েছিল। বাকি 4টি লেন দিয়ে স্বাভাবিক ছিল গাড়ি চলাচল। স্টে কেবল পরিবর্তনের সময়ও এক বা একাধিক লেন বন্ধ করার প্রয়োজন হতে পারে। ওই সময় সেতু দিয়ে ট্রাক চলাচল পুরোপুরি বন্ধ রাখা উচিত। এই নিয়েই চিন্তাভাবনা করছেন কর্তৃপক্ষ। তবে জানা গিয়েছে, সব ক্ষেত্রেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে শীর্ষস্তরের বৈঠকে। রূপরেখা ঠিক করে পুলিশ এবং সংশ্লিষ্ট দপ্তর। দুর্বল কেবলগুলি পরিবর্তনের কাজ শেষ হলে 823 মিটার লম্বা এই সেতুর বিয়ারিং বদল করতে হবে। তখন কয়েকদিন 12 ঘন্টা করে সেতু দিয়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রাখার প্রয়োজন হতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সেতু মেরামতির কাজ সম্পূর্ণ শেষ হতে আরও প্রায় 15 মাসের ওপর সময় লাগতে পারে। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।